শুক্রবার ২৬শে জুলাই থেকে শুরু হচ্ছে অলিম্পিক্স। ঐতিহ্যবাহী এই ক্রীড়া প্রতিযোগিতার আসর এবার বসছে প্যারিসে। প্রতিবারের মতো এবারও প্যারিস অলিম্পিক্সে অংশগ্রহণ করবে ভারত। এবার মোট ১১৭ জন প্রতিযোগী অংশ নিচ্ছে ভারত থেকে। ইতিমধ্যেই গোটা ভারতীয় দল পৌঁছে গিয়েছে গেমস ভিলেজে। গেমস ভিলেজে পৌঁছানোর পর ভারতীয় প্রতিযোগীদের কি কি দেওয়া হয়েছে এবার সে কথাই জানালেন ভারতীয় সাঁতারু শ্রীহরি নটরাজ। নিজের ইনস্টাগ্রাম ভিডিওতে ব্যাগ খুলে শ্রীহরি দেখালেন প্যারিসে পৌঁছানোর পর কি কি পেয়েছেন তারা। এবার ভারতের হয়ে দ্বিতীয়বার অলিম্পিক্সে অংশ নিচ্ছেন সাঁতারু শ্রীহরি। অলিম্পিক্স কমিটির তরফে গেমস ভিলেজে পৌঁছানো প্রত্যেকটি ক্রীড়াবিদকে প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া হয়েছে। শ্রীহরি নিজের ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন। ওই ভিডিওটিতে ব্যাগ খুলে শ্রীহরি দেখান তাদের কি কি দেওয়া হয়েছে গেমস ভিলেজে। ওই ভিডিওতে দেখা যাচ্ছে প্রত্যেক অংশগ্রহণকারী ক্রীড়াবিদকে দুটি করে ট্রলি ব্যাগ দেওয়া হয়েছে অলিম্পিক্স কমিটির তরফে। দুটি ট্রলির মধ্যে একটি বড় এবং একটি ছোট। দুটি ট্রলিতেই লেখা রয়েছে অংশগ্রহণকারী দেশের নাম। ব্যাগ খুলে শ্রীহরি দেখান ব্যাগের মধ্যে রয়েছে জুতো এবং স্লিপার। এছাড়াও ম্যাচ এবং অনুশীলনের জন্য রয়েছে কয়েকটি জার্সি। এছাড়াও আলাদা টি শার্টও দেওয়া হয়েছে গেমস ভিলেজে থাকার জন্য। এগুলি ছাড়াও এই ট্রলির ভিতরে রয়েছে মোজা, মিউজিক সিস্টেম এবং হেডফোনও। অলিম্পিক্সের উদ্বোধনী অনুষ্ঠান হয় ভীষণই জমকালোভাবে। উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য কমিটির তরফে প্রত্যেকটি দেশের ক্রীড়াবিদদের দেওয়া হয় আলাদা আলাদা পোশাক। শ্রীহরির ভিডিওটিতে দেখা যাচ্ছে ট্রলির ভিতর রয়েছে সেই পোশাকও। এমনকি খেলার সময় যাতে প্রয়োজনীয় জিনিস বয়ে নিয়ে যাওয়া যায় সেই কারণে দেওয়া হয়েছে একটি পিঠের ব্যাগও। প্রসঙ্গত, গতবার জাপানের টোকিওতে অনুষ্ঠিত অলিম্পিক্সে মোট ১২৪ জন ভারতীয় ক্রীড়াবিদ অংশ নিয়েছিলেন। এবার সেই জায়গায় অংশ নিয়েছেন ১১৭ জন। গতবার অলিম্পিক্সে ভারত মোট ৭টি পদক জিতেছিল, যা এখনো পর্যন্ত ভারতের সেরা প্রদর্শন। এর মধ্যে একটি সোনা, দুটি রূপো এবং ৩টি ব্রোঞ্জ পদক পেয়েছিল ভারত। Bureau report, Ritam Bangla.